স্যালুট সেনাপ্রধানকে, স্যালুট সেনাবাহিনী, যে এই সিদ্ধান্তগুলোর জন্যই মানুষ অপেক্ষা করছিল। আমরা যারা সাধারণ মানুষ, সেনা সদরের যে বৈঠকের দিকে 18 কোটি মানুষ তাকিয়েছিলেন, সরকারও নিঃসন্দেহে একটা উদ্বেগের মধ্যে ছিল যে এই বৈঠক থেকে কোনো বিশেষ কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা। ঠিক সে ধরনের কিছু সিদ্ধান্ত সেনা সদরের বুধবারের বৈঠকে গ্রহণ করা হয়েছে। এবং এটুকু শুরুতে বলে রাখি যে এই সিদ্ধান্তগুলোর জন্যই মানুষ অপেক্ষা করছিল। আমরা যারা সাধারণ মানুষ নিঃসন্দেহে তাকিয়েছিলাম। সরকারের যে নানান ধরনের বিতর্কিত পদক্ষেপ, নির্বাচনকে কেন্দ্র করে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, সেই বক্তব্যগুলোই উঠে এসেছে বুধবারে সেনা সদরের বৈঠকে। সেনা প্রধানের নেতৃত্বে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তাতে সেনা প্রধান সহ আরো কোনো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের বক্তব্যে বাংলাদেশের 18 কোটি মানুষের যে চাওয়া সেটির প্রতিফলন ঘটিয়েছেন। সেনাপ্রধান স্পষ্ট করে বলেছেন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে বা যে বক্তব্যগুলো এসেছে, আমি আপনাদের সামনে সেগুলো একে একে বলছি। আমি আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যেগুলো জানতে পেরেছি এবং আনডাউটেডলি বলা যায় যে এগুলোই হয়েছে। সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কারোর বিশেষ স্বার্থ উদ্ধারের জন্য কোনো ধরনের কোনো করিডোর দিতে দেয়া হবে না। এ ধরনের কথা তিনি বলেছেন যে জাতিকে অন্ধকারে রেখে বা রাষ্ট্র পরিচালনায় যে অক্সিলিয়ারি ফোর্সগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে যারা রয়েছেন, রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা বা সেনাবাহিনীর মতন যেই বাহিনীগুলো, তাদেরকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তার মধ্যে আরেকটি হচ্ছে, দেশের জন্য যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে নির্বাচিত সরকারকে। কোনো অনির্বাচিত সরকার কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। এবং নির্বাচন বিষয়ে যেটি বলা হয়েছে, বরাবরই তিনি যেটি বলে আসছেন সবসময়, তিনি তার কথাতে অবিচল আছেন। তিনি বলেছেন যে অবশ্যই অবশ্যই 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। সেখানে উপস্থিত ঊর্ধ্বতন এক সামরিক কর্মকর্তা, একজন কমান্ডিং অফিসার এই মন্তব্য করেছেন যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতীয় গৌরবকে আর কাউকে এতটুকু স্পর্শ করতে দেয়া হবে না। খুবই টাচি একটা বক্তব্য। মব সন্ত্রাস সম্পর্কেও সেখানে বলা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কোনো ধরনের মব সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না সেনাবাহিনী।
সেখানে যারা উপস্থিত ছিলেন সামরিক কর্মকর্তারা, তারা সবাই এক বাক্যে সেনাপ্রধানের সব ধরনের বক্তব্য এবং সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা এই মন্তব্য করেছেন যে তারা সেনাপ্রধানের যে কোনো নির্দেশের অপেক্ষায় আছেন। সেনাপ্রধানের যে কোনো নির্দেশ দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। প্রিয় দর্শক, নিশ্চয়ই আমরা প্রত্যেকেই সেনাবাহিনীর এই যে অবস্থান, সেই অবস্থানের জন্য অপেক্ষায় ছিলাম। সেনাবাহিনী কেন, যে কোনো বাহিনী বা সরকারের যে কোনো কম্পোনেন্ট অথবা সরকারের এই ধরনের আচরণের জন্য তো মানুষ বসে আছে। যে একটা গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানের চাওয়া তো এগুলোই ছিল। এবং সংস্কার সংস্কার বলে যেগুলো ঘটনা হচ্ছে, যে টাইম পাস করা হচ্ছে, এগুলো মানুষের সামনে একেবারে স্পষ্ট হয়ে গেছে, কোনো সংস্কার হবে না। এগুলো মূলা ঝুলিয়ে রাখা হয়েছে মানুষের সামনে। মব সন্ত্রাস কেন সেনাবাহিনী বন্ধ করতে পারছে না, বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারছে না? কেন আমাদের মুক্তিযুদ্ধের উপরে একের পর এক যে আঘাত আসছে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো যে ধ্বংস করা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো কোনো বিশেষ গোষ্ঠীর সহযোগিতায়, সেইগুলোর বিরুদ্ধে কেন সেনাবাহিনী কোনো অ্যাকশন নিচ্ছে না? এই প্রশ্ন তো অগণিত মানুষের, আমার মনেও ছিল। কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস প্রথম থেকে ছিল, আমি এর আগের কন্টেন্টও বলেছি, সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করুক অথবা সেনাবাহিনী বিতর্কের মধ্যে যতটাই পড়ুক, শেষমেশ জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী কঠিন সিদ্ধান্ত নেবে। সেটি দেখা যাচ্ছে, আমরা দেখতে পেলাম আপাতত। এবং আমরা নিশ্চয়ই অপেক্ষায় থাকবো যে এই সিদ্ধান্তগুলো কিভাবে বাস্তবায়ন হয়। এবং আমরা আশা করব সরকারকে, যারা সরকারের একটি বিশেষ অংশ, পুরো সরকার ব্যবস্থাকে যারা উল্টো পথে পরিচালিত করতে চাইছে, অথবা এর পেছনে যে ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যে একটি বিশেষ গোষ্ঠী তৎপর রয়েছে, আমরা চাইবো তাদের শুভবুদ্ধির উদয় হোক। দেখুন, আমি বারবার যতবার হতাশার কথা বলি, সবশেষে কিন্তু একটি কথা আমার বিশ্বাস থেকে আমি বলি, যতই খেলা হোক, যা কিছুই হোক না কেন, শেষমেশ আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, সেটাকে ভুলুণ্ঠিত করা যাবে না। মানুষের যে চাওয়া, বাঙালির হাজার বছর যে সংগ্রাম, যে ইতিহাস, সেগুলো এগুলোকে পারমিট করে না। হয়তো অনেক ধরনের সংঘাত, সংঘর্ষ, রক্তপাতের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এবং দিন শেষে আমাদের যে শুভকামনাগুলো সেগুলোরই বাস্তবায়ন হয়েছে। এখন যেহেতু সরকারের শীর্ষ মহল এই বৈঠক নিয়ে উদ্বিগ্ন ছিল এবং সেই জায়গা থেকে সম্ভবত গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে যে একটি হাই প্রোফাইল মিটিং হলো, যদিও সেটি বলা হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক। এর আগে আমি বলেছি যে এই শব্দের মধ্যে অনেক ধরনের রহস্য লুকিয়ে আছে, যেখানে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না। যাই হোক, যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছিল এই বৈঠকটি সরকার, যে কি হতে যাচ্ছে, কি সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে। এবং আমার মনে হয় যে এগুলোকে কেন্দ্র করে যদি মুখোমুখি কোনো অবস্থানে কোনো কোনো পক্ষ দাঁড়িয়ে যায়, নিশ্চয়ই সেটি দেশের জন্য ভালো হবে না। আবারও বলি, দিন শেষে এগুলো টিকবে না। অনেকের সাময়িক স্বার্থ হাসিল হতে পারে, উদ্ধার হতে পারে। একটি কথাও আমি আরেকটি কথাও সবসময় বলি যে এই দেশের মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা এখনো মানুষের হাতে এসে পৌঁছায়নি, এখনো বিদেশি শক্তিগুলোর হাতে সেই ভাগ্য বন্দী হয়ে আছে। কিন্তু তারপরেও সত্য কথা, জনগণই শেষ কথা। এই জনগণকে কাজে লাগিয়েই বিদেশি শক্তিগুলো সবকিছু হাসিল করার চেষ্টা করে। জনগণ যদি আবার সত্যি সত্যি আত্ম উপলব্ধির জায়গা থেকে ঘুরে দাঁড়ায়, কেউ কিছু করতে পারবে না। স্যালুট সেনাপ্রধানকে, স্যালুট সেনাবাহিনীকে। দেশের যে কোনো দুর্যোগে যেভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, তাতে অবশ্যই অভিবাদন জানাতে চাই আমরা তাদেরকে।
অবশেষে আজকে সকাল 10:30টায় এই দরবারটি অনুষ্ঠিত হয়েছে। ঢাকায় সেনাপ্রধান কথা বলেছেন এবং সারা দেশ থেকে অনলাইনে অনেকেই এই দরবারে অংশগ্রহণ করেছেন। তা আমাকে বলা হয়েছে যে 80%ই অনলাইনে অংশগ্রহণ করেছে এবং 20%-এর মতো যারা ঢাকায় সরাসরি এই দরবারে অংশগ্রহণ করেছে। এবার এই দরবারটিকে রুটিন দরবার বলার চেষ্টা করেছেন অনেকেই যে এটা আর কি হবে রুটিন, কিন্তু এটা আসলে ঠিক প্রচলিত যে রুটিন দরবারগুলো হয় তার চেয়ে একটু আলাদা ছিল। এখানে ইন্টারঅ্যাক্টিভ একটা সেশন হয়েছে, প্রায় 1.75 ঘন্টা স্থায়ী এই দরবারে সেনা প্রধান বক্তব্য রেখেছেন হয়তো 5-6 মিনিট, বাকিটা সময় তিনি বিভিন্ন স্তরের আর্মি অফিসারদের প্রশ্নের উত্তর দিয়েছেন। এখানে প্রশ্ন করেছেন মূলত জুনিয়র অফিসাররা, ক্যাপ্টেন, মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, এর উপরের কেউ প্রশ্ন করেছেন বলে শুনিনি। তো এখানে অনেক বিষয়ে প্রশ্ন হয়েছে, মোটামুটি যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা হতে শুনি সব বিষয়ই উঠে এসেছে আলোচনায়। সেনাপ্রধান তার বক্তব্যে বলেছেন যে তিনি 2026 সালের 1 জানুয়ারি একটি নতুন সরকার দেখতে চান এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার নির্বাচিত হবে এবং তিনি আশা প্রকাশ করেন যে 1 জানুয়ারি নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবেন। সো 1 জানুয়ারি একটি সরকার দায়িত্ব গ্রহণ করতে হলে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে, কবে নির্বাচনের ঘোষণা দিতে হবে, ভোটার লিস্ট ঠিক করতে হবে। তিনি বলেছেন যে ব্যাক ক্যালকুলেশন করে ওই তারিখ অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে, যাতে এমনভাবে ডিসেম্বরে নির্বাচনটি অনুষ্ঠিত হয় যাতে জানুয়ারির 1 তারিখেই নতুন সরকার দায়িত্ব নিতে পারে। এই ছাড়াও আরো অনেক প্রশ্ন এসেছে। একজন জুনিয়র অফিসার জিজ্ঞেস করেছিলেন যে সারা দেশে এই যে মব সন্ত্রাস চলছে, চাঁদাবাজি চলছে, এটার ব্যাপারে আমাদের কি করা উচিত? এবং সেখানে সেনাপ্রধান খুব স্পষ্ট করে বলেছেন যে ভবিষ্যতে আর এগুলো টলারেট করা হবে না এবং এ ব্যাপারে জিরো টলারেন্স দেখানোর নির্দেশ দিয়েছেন। এই চাঁদাবাজি, মব সন্ত্রাসের নামে যা চলছে এতদিন, এগুলো আর সেনাবাহিনী সহ্য করবে না। এছাড়া সংস্কারের পক্ষে কমপক্ষে 3 জন জুনিয়র অফিসার কথা বলেছেন। একজন কমান্ডো প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাপ্টেন, একজন আর্মি এভিয়েশনের কর্মরত অফিসার এবং আরেকজন র আদ্যক্ষরের মেজর। এদের টোনটা অনেকটা ছিল এই যে এনসিপি যে ভাষায় কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ভাষায় কথা বলে, তারা এই ভাষায় কথা বলে বলতে চেয়েছে যে 16 বছর দেশে একটা অনিয়ম অরাজকতা ছিল, সেখান থেকে সংস্কার কি হবে। কিন্তু এই সংস্কারের এই আলোচনাটা ওভারঅল হাউসে তেমন মানে সমর্থন পায়নি এবং অনেকে অবাক হয়েছে তাদের কথাবার্তা, প্রশ্নের ধরন দেখে। তবে ওভারঅল সংস্কার সম্পর্কে সেনাপ্রধান যেটি বলেছে, এই যে আগস্টের পর থেকে সংস্কার সংস্কার বলা হচ্ছে, কিন্তু কিসের সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে, এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে। তারা আসলে জানেন না যে কোথায় সংস্কার এবং কিভাবে সংস্কার হচ্ছে। তো এই বিষয়ে তিনি বিস্ময় প্রকাশ করেন যে সংস্কারটা কোথায় কিভাবে হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী সেটা জানে না। একজন জুনিয়র অফিসার বলেছেন যে বর্তমানে আর্মি যেভাবে দায়িত্ব পালন করছে রাজপথে, যার ফলে আর্মির কিন্তু ডিফেমড হচ্ছে, আর্মির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তো তিনি বলেন যে এমতো অবস্থায় আর্মির উচিত যে ইমিডিয়েটলি উইথড্র করে ব্যারাকে ফিরে আসা, তাহলে মানুষজন আর্মি ছাড়া কিছুদিন থেকে দেখুক যে কেমন আছে, কেমন চলছে দেশ। এই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান বলেন যে না, আমরা এভাবে চাইলেই মাঠ থেকে ব্যারাকে ফিরে আসতে পারি না, আমাদের উপরে একটা দায়িত্ব অর্পিত আছে এবং এই দায়িত্ব আমাদের সততার সাথে, পেশাদারিত্বের সাথে পালন করতে হবে।
তিনি জুনিয়র অফিসারটার অভিমানটা আসলে বুঝতে পেরেছিলেন, কিন্তু তিনি তার উত্তরের মধ্য দিয়ে কিছুটা ম্যাচুরিটি দেখা গিয়েছে এবং এভাবে হুট করে দায়িত্বে যাওয়া বা হুট করে দায়িত্ব থেকে ব্যারাকে ফিরে আসা, এটা সেনাবাহিনীর পেশাদারিত্বের সাথে যায় না। এই সেনা দরবারে করিডোর এবং চট্টগ্রামের বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে ব্যাপক আলোচনা হয়, অনেকেই প্রশ্ন করেছেন এবং সেনাপ্রধান খুব স্পষ্টভাবে এই দুটো বিষয় ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থায় বিদেশি শক্তির কাছে মানবিক সহায়তা নামে বা যে কোনো নামে করিডোর দেওয়াটাকে সমর্থন করি না, স্ট্রেট। এ ব্যাপারে কিন্তু তিনি খুব রিজিড ছিলেন যে একেবারে সে নো টু করিডোর। পাশাপাশি চট্টগ্রাম বন্দরের ব্যাপারেও তিনি বলেছেন যে আমরা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে করিডোর দেবার ব্যাপারে এবং বন্দর দেবার ব্যাপারে আমাদের সমর্থন নেই, আমরা এটা সমর্থন করি না। সেনাপ্রধান আরো বলেন যে করিডোরের প্রশ্নে আমাদের প্রতিবেশী ভারত, মিয়ানমার এবং চীন, তাদের সিরিয়াস কনসার্ন আছে, তারাও এই করিডোরের ব্যাপারটা পছন্দ করছে না। এবং তিনি তিনবার বলেন করিডোর is very dangerous. তার এই যে করিডোর is very dangerous তিনবার বলার মধ্য দিয়ে তিনি এই বিষয়টার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছেন এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা ব্যাপক প্রায় 80%-এরও বেশি তারা কিন্তু এই করিডোর এবং বন্দর দেবার বিপক্ষে। তো এই করিডোর এবং বন্দর দেওয়ার বিপক্ষে স্ট্যান্ড নিয়ে জেনারেল ওয়াকার কিন্তু আজকে সেনা দরবারে তার সবচেয়ে বড় অর্জন যেটা, তিনি তার অবস্থানটা খুব সংহত করলেন। কারণ আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা টেনশন চলছে এবং যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার অফিসার, লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তাকে তার দলে টেনে তাকে দিয়ে এই করিডোরের ব্যাপারে বেশ কিছু কাজ করাচ্ছেন এবং ডক্টর খলিল আর্মির একটা ছোট্ট ফ্র্যাকশনকে তিনি তার অফিসের কাজে লাগাচ্ছেন এইসব করিডোরের বিষয়ে। তো এটা নিয়ে আর্মির মধ্যে একটা অসন্তোষ ছিল, কিন্তু জেনারেল ওয়াকার আজকের দরবারে এই বিষয়টা খুব ক্লিয়ার করে দিয়েছেন। আর যে নির্বাচনের কথাটা বলেছেন, 1 জানুয়ারি তিনি একটা নতুন সরকার দেখতে চান। তিনি বলেছেন যে একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নতুন সরকার আসবে। তিনি ফেয়ার ইলেকশন শব্দটা উচ্চারণ করেছেন, কিন্তু এই সমগ্র দরবারে কোনো প্রশ্ন, মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই নিয়ে কোনো আর্মি অফিসার কোনো প্রশ্ন করেনি এবং সেনাপ্রধান নিজের থেকেও এই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে কিছু বলেননি, এমনকি তিনি ইনক্লুসিভ শব্দটাও উচ্চারণ করেননি, তিনি বলেছেন ফেয়ার ইলেকশন। তো এই জায়গাটা একটু অস্পষ্টতা রয়ে গেছে, যেটা অনেকেই আশা করেছিল যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে হয়তো সেনাপ্রধান কথা বললেন।